আন্তরিক কৃতজ্ঞতা বাংলাদেশ দলের পরবর্তী মেশন যেটা মাঠে ক্রিকেটের কথা যদি আমরা বলি মাঠের ক্রিকেট নিয়ে খুব কম ডিসকাশন হয় সেটা হচ্ছে ভারত সফর এবং সেখানটায় গিয়ে বাংলাদেশ টি টোয়েন্টি খেলবে তিনটা টেস্ট খেলবে দুটা টি টোয়েন্টি নিয়ে সবার এক্সাইটমেন্ট থাকাটা খুব স্বাভাবিক কারণ টেস্টে বাংলাদেশের পারফরমেন্সটা তুলনামূলক ভাবে রিসেন্ট পাস্ট ইয়ার্স গুলোতে খুব একটা ভালো ছিল না এবং যে কারণে টেস্ট কেন্দ্রিক মনোযোগ টেস্ট কেন্দ্রিক মনোভাব এক্সপেক্টেশন সবকিছুই একটা ছন্নছাড় অবস্থায় ছিল পাকিস্তানের বিপক্ষে দা ওয়ে বাংলাদেশ জিতেছে পাকিস্তানের বিপক্ষে বাংলাদেশ যেভাবে ডমিনেট করেছে বাংলাদেশ যেভাবে দুই টেস্টে পাকিস্তানকে হারিয়েছে উইকেট এবং উইকেটে যে ভারতের বিপক্ষে এই মুহূর্তে ওয়ার্ল্ড টেস্ট চ্যাম্পিয়নশিপের যে র্যাঙ্কিংটা রয়েছে স্ট্যান্ডিংটা রয়েছে সেখানটায় যারা টপে রয়েছে বাংলাদেশের পজিশন ফোর্থ সেই জায়গায় বাংলাদেশকে নিয়ে অনেক প্রত্যাশা তৈরি হয়েছে যখন প্রত্যাশার আলাপ হচ্ছে ঠিক তখন একটা ডিসকাশন খুব বেশি হচ্ছে একটু ভিন্ন ডাইমেনশন থেকে এই আলোচনাটা আমি করতে চাই সেই ডিসকাশনটা হচ্ছে যে বাংলাদেশ ভারতকে হারাতে পারবে না আই এম রিপিটিং বাংলাদেশ ভারতকে হারাতে পারবে না বাংলাদেশ ভারতকে হারাতে পারবে না এই যে আমি কথাটা বারবার বলছি এই বক্তব্যগুলো আমি মেনশন করছি এমন কাউকে না বা এমন কাউকে উদ্ধৃতি করে আমি এই আলোচনাটা করছি না যারা আসলে বাংলাদেশের ক্রিকেটের সাথে ইনভলভ ধরে নিলাম বাংলাদেশ ভারতকে হারাতে পারবে বা পারবে না এরকম কথা বিসিবি প্রেসিডেন্ট ফারুক আহমেদ তিনি কি বলেছেন বলেন নাই আমি যদি খেয়াল করি বাংলাদেশ ভারতকে হারাতে পারবে বা পারবে না অন্য যে পরিচালকরা রয়েছে যার ফ্রন্ট লাইনে রয়েছে নাজমুল আবিদিন ফাহিম বা ফাহিম সিনা কিংবা অন্য যারা রয়েছে আকরাম খান তারা কি বলেছে তারাও বলেন নাই ক্রিকেটাররা কি কিছু বলেছে যে পারবে কি পারবে না বলেন নাই অতি সম্প্রতি গত দুদিনে অন্তত টিম ইন্ডিয়ার দুজন সাবেক ক্যাম্পেইনার একজন তো সাবেক ক্যাপ্টেন এর সাবেক প্রেসিডেন্ট ভারতকে টিম ইন্ডিয়া বানানোর ক্ষেত্রে এর ক্ষেত্রে ক্ষেত্রে অন্য জায়গায় নিয়ে যাওয়ার যিনি বড় রোল প্লে করেছেন সৌরভ গাঙ্গুলি তিনি বলেছেন বাংলাদেশ ভারতকে হারাতে পারবে না আরেকজন যিনি আসলে অবসরপ্রাপ্ত নাকি এখন পর্যন্ত তার ইন্টারন্যাশনাল ক্যারিয়ার রয়েছে কিংবা ডমেস্টিক ক্যারিয়ার রয়েছে এটা নিয়ে অনেক ডিবেট বা আলোচনা হতে পারে দীনেশ কার্তিক তিনি বলেছেন দেখুন এই যে আলোচনাটা হচ্ছে দুটা পয়েন্ট একটা হচ্ছে এই কথাগুলো কিন্তু বলছেন ভারতীয়রা সাবেক ভারতীয় ক্রিকেটাররা যে বাংলাদেশ ভারতকে হারাতে পারবে না এবং তাদেরকে এই প্রশ্নগুলো করছে কিন্তু ভারতীয়রা যে বাংলাদেশ কি ভারতকে হারিয়ে দিবে যখন এই প্রশ্ন তোলা হচ্ছে অর্থাৎ একটা ভীতির জায়গা থেকে এই প্রশ্ন তোলা হচ্ছে এটা যদি তিন বছর পাঁচ বছর আগে হতো তাহলে বাংলাদেশ ভারতকে হারিয়ে দেবে নাকি সৌরভ গাঙ্গুলিকে কিংবা দিনেশ কার্তিক এই প্রশ্নগুলো এতটা জোরালো ভাবে আলোচিত হতো না বিশ্ব মিডিয়ায় আসতো না যেহেতু পাকিস্তানের বিপক্ষে বাংলাদেশ জয় পেয়েছে যেহেতু বাংলাদেশ দে আর প্লেইং আ ডিফারেন্ট ব্র্যান্ড অফ ক্রিকেট রাইট নাও ওই পারসপেক্টিভ থেকে কিন্তু এই প্রশ্নগুলো আসছে এবং খুবই ভ্যালিড কোশ্চেন এবং যখন সাবেকরা বলছেন যে বাংলাদেশ ভারতকে হারাতে পারবে না টিম ইন্ডিয়া ইজ ডিফারেন্ট টিম বাংলাদেশ যেটা পাকিস্তানের বিপক্ষে করেছে সেটা রিপিটেশন ইন্ডিয়া হবে না কানপুরে হবে না সেটা চেন্নাই হবে না এই কথাটা যখন বারবার তারা বলেন তার মানে তারাও ওয়ারিড তারাও ইন তারা এখন পর্যন্ত কিছুটা হলেও টেনশনে রয়েছেন যে বাংলাদেশ ভারতকে হারিয়ে দিতে পারে ইন টেস্ট যে কারণে এই প্রশ্ন তোলা হচ্ছে এবং এই প্রশ্নের ব্যাখ্যা দিতে গিয়ে বারবার সাবেকরা বলার চেষ্টা করছেন বাংলাদেশ ভারতকে হারাতে পারবে না দাদারা এই কথাটা কিন্তু বলছেন খুব বেশি স্বস্তি থেকে না অস্বস্তি থেকে ধরুন তাদেরকে যখন প্রশ্ন করা হয় ওই সময়টা যদি আমি আমরা আমরা যারা বাংলাদেশে ক্রিকেট কভার করি আমরা যদি এই প্রশ্নগুলো তুলতাম বা আমরা এই প্রশ্নগুলো যদি প্রশ্ন করতাম উত্তর দাতা জিজ্ঞেস করতাম তাহলে জিনিসটা ভ্যালিড হতো যে দ্যাট উই আর বাংলাদেশি জার্নালিস্ট আমাদের বাংলাদেশ পার্সপেক্টিভ বাংলাদেশের পারফরমেন্স এগুলো নিয়ে আসলে জানার রয়েছে আমরা এই প্রশ্নগুলো তুলছি বারবার যে কি হতে পারে সেটা কিন্তু না ভারতে যারা আছেন যারা বাংলাদেশ এবং ভারতের আপকামিং সিরিজ নেক্সট সাইডেড যারা বাংলাদেশের পারফরমেন্স নিয়ে এভার ইনফর্ম তারাই এই গুলো তুলছেন এবং তাদের সেই প্রশ্নের করতে গিয়ে যে কথা আমি বললাম সেই উত্তরটা দিচ্ছেন সাবেকরা এবং তারা যে খুব স্বস্তি থেকে সেটা দিচ্ছেন তা না আসলে বাংলাদেশ দল টেস্ট স্পেশালি এই মুহূর্তে যেকোনো দলের জন্য খুব বেশি থ্রেটেনিং স্পেশালি ইন দ্য কন্ডিশন অফ কন্টিনেন্ট আমরা যদি খেয়াল করি বাংলাদেশ নিউজিল্যান্ডের বিপক্ষে হোম কন্ডিশনে জিতেছে স্পোর্টিং উইকেট সেখানটাই ছিল সিলেটে অসাধারণ জয় বাংলাদেশ সাবকন্টিন্টের মাটিতে রাওয়াল পিন্ডিতে টানা দুই টেস্টে জিতেছে যেখানটা একটা সময় পাকিস্তান মনে করছিল বাংলাদেশকে উড়িয়ে খুব সহজ তারা তাদের প্রথম ইনিংস ডিক্লেয়ার পর্যন্ত করে দিয়েছিল চারশো আটচল্লিশ চার দিনের মধ্যে বাংলাদেশকে হারাতে হবে সেরকম একটা টেনশন কাজ করছিল ইকুয়েশন কাজ করছিল তো কি করতে হবে দ্রুত রান তুলতে হবে সাড়ে চারশো পর্যন্ত তারা অপেক্ষা করেনি ফোর ফর্টি এইটই তারা ডিক্লেয়ার করে দেয় খেলাটা তখনই শুরু হয়

পাকিস্তানে করা দুশো চুয়াত্তর এগেনস্টে ফার্স্ট ইনিংস এ রান করার সুযোগ করে দেয় ইন্টারেস্টিং পার্ট কি আপনারা জানেন যে বাংলাদেশ দুই টেস্টই জিতেছে হচ্ছে উইকেটার ব্যবধানে ইন্টারেস্টিং পার্ট হচ্ছে এখানটায় যে বাংলাদেশ দুটা টেস্টই রাওয়াল পিন্ডিতে জিতেছে চতুর্থ ইনিংসে ব্যাট করে বাংলাদেশ দুই টেস্টেই এমন একটা সিচুয়েশনে ছিল যেখানটায় শুরুতে আপার হ্যান্ডে ছিল প্রতিপক্ষ এবং সেখান থেকে ড্রাইভিং সিটের স্টিয়ারিংটা নিজেদের দখলে করে নেয় টিম টাইগার্স অসংখ্য ক্রিকেটার

লিটন কুমার দাস অসাধারণ শতক হাঁকিয়েছে প্রথম টেস্টে চড়াও হয়েছিলেন দ্বিতীয় টেস্টে শতক হাঁকিয়েছেন ওয়ান বোলাররা স্পিন ডিপার্টমেন্টে মেহিদি মিরা মিরাজ সাকিব আল হাসান প্রথম টেস্টে তাদের বড় একটা অবদান রেখেছে তাস্কিন আহমেদ হাসান মাহমুদ নাহিদ রানা দ্য ওয়ে দে প্লেড গেম অসাধারণ বাংলাদেশকে তারা দ্য লিড ফ্রম দ্য ফ্রন্ট সো একটা দলের যখন প্রত্যেকটা ডিপার্টমেন্ট ক্লিক করবে সেটা হতে পারে ওপেনিং সেটা হতে পারে মিডল অর্ডার সেটা হতে পারে টেলেন্ডার এবং যেখানটায় কোনো কিছুই হতে পারে না হতাশা ছাড়া সামনে কোনো কিছু ছিল না লুজিং উইকেট অন সেখান থেকে যখন দুই ক্রিকেটার অসাধারণ একটা পার্টনারশিপ করেন মিরাজ এবং লিটন এগিয়ে না হ্যাভ টু গিভ মাই স্যালুট টু দিস টু গাইস যেভাবে তারা করলেন এটা নিয়ে ভাই আসলে খুব বেশি বলার কিছু থাকে না চিন্তা করে দেখতে পারেন নাহিদ রানা মাত্র থার্ড টেস্ট খেলতে নেমে যেভাবে পারফর্ম করেছেন পরপর তিন ওভারে তিন উইকেট নিয়ে পাকিস্তানের ইনিংসকে দুমড়ে মুছতে দেয়ার ক্ষেত্রে সেকেন্ড ইনিংসে যে সেকেন্ড টেস্টে যে রোলটা প্লে করেছেন হাসান মাহমুদ বিয়ে করার পর যেভাবে তিনি উদযাপন করা শিখে গেছেন এক কথায় অসাধারণ সো দিস বাংলাদেশি টিম ইজ এ ডিফারেন্ট ওয়ান এরা যে কাউকে যে কোনো জায়গায় কোপোকাত করতে পারে এবং টিম ইন্ডিয়া দেয়ার ইন বিগ কনসার্ন তারা ভাবছে তার উদ্বেগে আছে শুধু তারা না তাদের দর্শকরা তাদের সংবাদ মাধ্যম তাদের সাবেকরা টেনশনে রয়েছে নিজেদেরকে সান্ত্বনা দেওয়ার জন্য বুস্ট আপ করার জন্য তারা জানতে চাইছে তাদের সাবেকদের কাছ থেকে বাংলাদেশ কি ভারতকে হারিয়ে দিতে পারে দাদারা বলছে খুব একটা সহজ হবে না বাংলাদেশ ভারতকে হারাতে পারবে না পাকিস্তানকে পেরেছে ভারতকে পারবে না লেটস সি হোয়াট হ্যাপেন ইন চেন্নাই এন্ড কানপুর আই এম প্রেরি মাছ বাংলাদেশ ভালো ক্রিকেট খেলবে ডেফিনেটলি ওই বস্তা যুগের ক্রিকেটটা খেলবে না ক্রিকেটাররা অনেক অনেক বেশি কনফিডেন্ট যখন তারা পারফর্ম করেন ভালো করেন বড় দলের বিপক্ষে প্রস্তুতি নেন এবং হারিয়ে দেন অনেকটা তাদের সুযোগ্য অযোগ্য হেড কোচের হেল্প ছাড়াই তিনি পঁয়ত্রিশ দিনের ছুটিতে অবকাশ যাপন